বড় সাদ আছিল মরিয়ম, একটা কাক ডাকা ভোর রাইতে ল্যাম্পপোস্টের হালকা আলোয় তোমার কোমল হাতে হাত ধইরা হাঁটুম। হেই সাদ এহন বিষাদ হইয়া নিকোটিনের বিষদাঁতে নিয়ম কইরা ফুসফুসটারে চিবায়া খায় রোজ। বড় আশা আছিল মরিয়ম, একটা চাঁদনি রাইতে খোলা আসমানের নিচে বইসা চায়ের কাপে চুমুক দিতে দিতে তোমারে আমি আরব্য রজনীর গল্প হুনামু। হে আশাটারে নিরাশ কইরা চইলা গেলা। এখন চাঁদনি রাইত হইলে ঘর থিকা বাইর হইবার মন চায় না। আলাদিন, সিনবাদ, মালেকা হামিরা আইসা অভিশাপ দিয়া যায়। বড় স্বপ্ন আছিল মরিয়ম, তোমারে লইয়া সংসার পাতুম। এক চালা টিনের ঘর, কয়টা হাঁড়ি পাতিল আসবাবপত্র। হেই স্বপ্ন এখন শহুরে যান্ত্রিকতায় আকাশে বাতাসে উইড়া বেড়ায়। এখন আর স্বপ্ন দেহি না। আশারা মইরা গেছে বহুকাল আগে। সাধ আহ্লাদ বইলা কিচ্ছু নাই এই দুনিয়াতে।